আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৬ জানুয়ারি ২৪ জামাত যা দেখিয়ে দিল নির্বাচনে কি ঘটবে, নতুন উদ্যমে জামাতের রেকর্ড। জামাত কি জাতি আরেকবার দেখল, ইতিহাস সৃষ্টি করে দেখালো জামাত। জামাত ইসলামীর হাজার হাজার নেতাকর্মী রাজপথে মিছিল নিয়ে বীর দর্পে ভোট বর্জনের স্লোগান দিয়ে শীতের সকালে কুয়াশাচ্ছন্ন পরিবেশে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। রাস্তার পাশে পুলিশের গাড়ি যাচ্ছে, বিজিবির গাড়ি, হয়তোবা সেনাবাহিনীও বোঝা যাচ্ছে না, মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যাচ্ছে। জামাত তাদের দিকে মোটেও কটুদৃষ্টিতে তাকায়নি, তারাও হাজারো জামাত শিবির জনতার দিকে আঘাত করার, হরতালের সমর্থনে মিছিলকে প্রতিহত করার দুঃসাহস দেখায়নি। এই ঘটনা আজকে জামাত ইসলাম হরতালের সমর্থনে দেখিয়ে দিয়েছে গাইবান্ধায়। সত্যিই চমৎকার দৃশ্য, অবাক দৃশ্য, এটা একটা রেকর্ড। অনেক দল হলে, অনেক জায়গায় হলে এরকম হতে পারতো যে পুলিশ বাধা দিয়েছে হরতালের সমর্থনে মিছিল, লাঠিসোঁটা হাতে, তাও আবার কেউ কেউ পুলিশকে লক্ষ্য করেও কোনো ইরিটেটিং আচরণ করতে পারতো, কিন্তু না, জামাত শিবির যে শান্তিপূর্ণ, তাদের হাতে, অনেকের হাতে লাঠি ছিল, এই লাঠি যে প্রতীকী লাঠি, এই লাঠি যে ভাঙচুরের লাঠি নয়, তার প্রমাণ হচ্ছে তারা হাজারো জনতাকে সাথে নিয়ে মিছিল করে যাচ্ছে, পুলিশ পাশ থেকে যাচ্ছে, গাড়িও যাচ্ছে, কিছু রাস্তার পাশে গাড়ি থামিয়ে রাখা হয়েছে, মিছিল চলে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। কই তারা তো কোনো গাড়িকে ভাঙচুর বা একটু তাদের ডিস্টার্ব করার চেষ্টা করলো না। এর মানে ভাঙচুর, অগ্নিসংযোগ, জোর জবরদস্তি করায় জামাত ইসলাম বিশ্বাস করে না। শান্তিপূর্ণভাবেই জনতার শক্তি দিয়ে তারা কি করতে পারে জাতিকে দেখিয়ে দিল। হরতালের সমর্থনে এত বড় মিছিল হতে পারে এত সকালে, এটা একটা রেকর্ড। গাইবান্ধায় জামাত ইসলামী দেখিয়ে দিয়েছে, এর আগে পাবনার ঈশ্বরদীতে দেখিয়ে দিয়েছিল, মাঝে মাঝে সিরাজগঞ্জের বেলকুচিতে দেখিয়ে দিচ্ছে, মাঝে মাঝে কুড়িগ্রামে দেখিয়ে দিচ্ছে, মাঝে মাঝে নীলফামারীর জল ঢাকার জনগণ দেখিয়ে দিচ্ছে। এই কয়েকটা উপজেলা উল্লেখ করলাম, এরা স্পেশাল। বগুড়ায় জামাত ইসলামী নিয়মিত দেখিয়ে দিচ্ছে what is Jamaat Islami. জাতি তাকিয়ে তাকিয়ে দেখছে কতটা সুশৃঙ্খল, কতটা সংগঠিত, কতটা শান্তিপূর্ণ, কতটা ধৈর্যশীল। জনগণের জান মাল, রাষ্ট্রীয় সম্পদের উপর জামাত শিবির কতটা শ্রদ্ধাশীল। কোনো ক্ষতি হতে তারা দেয় না, ক্ষতি করে না, সুযোগ পেলেও ক্ষতি করে না। তাদের কর্মসূচি সফল না হলেও রাষ্ট্রীয় সম্পদ বা এগুলোর গায়ে কখনো জামাত শিবির হাত দেয় না, তারা দেখিয়ে দিয়েছে, চাইলেই কিন্তু পারত। দর্শক, আজকে হরতালের সমর্থনে শুধু রাজধানীতেই 40 স্থানে জামাত মিছিল করেছে। চিন্তা করছেন, একটা দল 40টা জায়গায় মিছিল। আরও বিএনপির সাথে অনেক মিত্র তো অনেক আছে, তারা গত নির্বাচনের শিডিউল ঘোষণার পর থেকে দেশব্যাপী, সাপোজ গণতন্ত্র মঞ্চ দেশব্যাপী, ঢাকার কথা বাদ দিলাম, দেশব্যাপী সব মিলে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে আজ পর্যন্ত এই 6 তারিখ পর্যন্ত 40টা জায়গায় মিছিল করতে পেরেছে? কখনোই নয়। এক জামাত ইসলামী এক হরতালেই 40টা স্থানে মিছিল করেছে। এর আগে তো একসাথে একদিনে 170 জায়গায় লিফলেট বিতরণ করে রেকর্ড করেছে। জামাত ইসলামী একের পর এক দেখিয়ে দিচ্ছে তারা কি। জামাত ইসলামের যে সক্রিয়তা আজকে হরতালে যা দেখালো, রাজধানীতে যে কঠিন পারফরমেন্স জামাতের, এতে জাতি দেখলো যে না, জামাত বিএনপি জেগে উঠেছে, তাদের আহ্বানেই সাড়া দেওয়া উচিত। জনগণ ভোট কেন্দ্রে যাবে না, ভোট দিতে জামাত বিএনপি কাউকে প্রতিহত করবে না বা বাধা দিবে না। কিন্তু তারা রাজপথে যে সক্রিয়তা দেখাচ্ছে তাতে জনগণ ভোট দিতে যাবে বলে আমার কাছে মোটেই মনে হচ্ছে না। 48 ঘন্টা হরতালের সমর্থনে ঢাকা মহানগরীর উত্তরে বিভিন্ন স্থানে মিছিল সমাবেশ করেছে জামাত নেতাকর্মীরা। এ সময় জামাতের নেতারা নির্বাচন প্রত্যাখ্যান করতে সবাইকে ভোটদানে বিরত থাকার আহ্বান জানান। কর্মসূচি পালন করে জামাত নেতারা বলেন, নির্বাচনের নামে সার্কাস ও চর দখলের ষড়যন্ত্র মোকাবেলায় বীর জনতা রাজপথে নেমে এসেছে। তারা ঘোষিত হরতাল কর্মসূচি সর্বাত্মকভাবে সফল করে সরকারের পাতানো প্রহসনের নির্বাচন ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। তারা নীল নকশা নির্বাচন প্রতিহত করতে সবাইকে ভোট দান থেকে বিরত থাকার আহ্বান জানান। তাহলে এই প্রতিহতর মানে কি বুঝছেন? এই প্রতিহতর মানে জাস্ট ভোট দান থেকে বিরত থাকা। এই প্রতিহত মানে কাউকে বাধ্য করা নয়। আমরা আবারও বলছি, কাউকে বাধ্য করাটা বেআইনি। এদিকে হরতালের সমর্থনে রাজধানীর আগারগাঁও, মোহাম্মদপুর, মিরপুর, মগবাজার, সাতরাস্তা, আজমপুর, কাফরুল, বিমানবন্দর, পান্থপথ, মালিবাগ, উত্তরা, বাড্ডা, 100 ফিট, আবদুল্লাপুর, শেওড়াপাড়া, মিরপুর 60, মিরপুর 60 ফিট, তেজগাঁও, কালশী, শাহ আলী, মিরপুর 1, মিরপুর আনসার ক্যাম্প, রামপুরা, মিরপুর 13 এবং গুলশান সহ এসব এলাকায় জামাত ইসলামীর নেতাকর্মীরা মিছিল করেছে। এটা সংগঠন নেতাকর্মী, এগুলো কিন্তু সব ঢাকা মহানগর উত্তরের এলাকাভুক্ত যে স্থানগুলো বলা। ঢাকা মহানগরের দক্ষিণেও এরকম অনেক জায়গায় মিছিল করেছে। ততএব জামাত এই কয়েকদিন যাবৎ জামাত শিবিরময় রাজধানী, বিএনপি কিন্তু এর অর্ধেকও করতে পারেনি, যদিও বিএনপি গুরুত্ব প্রয়োজনীয়তা অনেক। জামাতের ডাকা 48 ঘন্টা হরতালের সমর্থনে আজ প্রথম দিন লক্ষ্মীপুরের রামগতিতে জামাত ইসলামী একটা বিশাল বিক্ষোভ মিছিল করেছে। হরতালের সমর্থনে রাজশাহী মহানগরী জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে। রাজশাহীর কর্মসূচিগুলো সীমাহীন দমন পীড়নের কারণে একটু ঢিলেঢালা পালন করা হয়, আমরা সেটাই দেখতে পাচ্ছি দর্শক। এছাড়া আমরা দেখতে পাচ্ছি হরতালের সমর্থনে কুড়িগ্রাম শহর শাখা বিশাল বিক্ষোভ মিছিল করেছে, আকর্ষণীয় ছিল। ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলা, বিশেষ করে জামাত ইসলামের প্রচার সম্পাদক তার স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স, বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে হরতালের সমর্থনে। এই মুক্তাগাছা এগুলো কিন্তু আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, সেখানেও জামাত সক্রিয়ভাবে মাঠে আছে। জামাতের ডাকা টানা 48 ঘন্টা হরতালের সমর্থনে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গুমারী উপজেলায় জামাতের বিশাল বিক্ষোভ মিছিল। ওইসব এলাকার জনগণ ব্যাপকভাবে ভোট কেন্দ্র যাওয়া থেকে বিরত থাকবে বোঝা যায়। 2014 সালেও কিন্তু সেটা ঘটেছিল। এছাড়া পুরান ঢাকা, সায়দাবাদ, মালিবাগ, শাহজাদপুর, খিলগাঁও, শনিরাখড়া, হাজারিবাগ, সদরঘাট, ডেমরা, মাতুয়াইল, মুগদা বিশ্ব রোড, ধানমন্ডি, ঢাকা মহানগর দক্ষিণ আওতাভুক্ত এইসব এলাকাও জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে হরতালের সমর্থনে, শান্তিপূর্ণ হরতালের সমর্থনে। কিন্তু কোথাও জামাত একটা গাড়ির গায়ে টোকা দিয়েছে এরকম কোনো এক্সাম্পল দেখাতে পারবে না। জামাত একটা গাড়ির গায়ে টোকা দিয়েছে যদি কেউ দেখাতে পারবে, আমরা প্রকাশ্যে তাদের বিরুদ্ধে কথা বলবো, সমালোচনা করব। কারণ হরতালের সমর্থনে বিক্ষোভ মিছিল করার অধিকার আছে, কিন্তু গাড়ি ভাঙচুর করা, জোর করে গাড়ি আটকে দেওয়ার অধিকার নেই। কেউ যদি হরতাল না মেনে গাড়ি চালাতে চায়, সে এটাও তার অধিকার। হরতাল মানা অধিকার, হরতাল ডাকা অধিকার, হরতাল না মানা, হরতাল প্রত্যাখ্যান করা অধিকার। আমরা এই ফিলোসফিতে বিশ্বাস করি। যাই হোক, জামাতের বিরুদ্ধে কেউ অভিযোগ দেখাতে পারলে বলবেন, আমরা তীব্র সমালোচনা করব এবং আমরা বসে আছি জামাতের দোষ কোথায় পাই আমরা তুলে ধরব। কিন্তু সরকারের প্রপাগান্ডা তো বিশ্বাস করা যায় না। বিশ্বাসযোগ্যভাবে কেউ দোষ দেখিয়ে দিতে পারলে সামাজিকভাবে আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো, কথা দিলাম। হরতালের সমর্থনে গাইবান্ধাতে, যে প্রথমে যেটা বললাম, গাইবান্ধাতে জামাত ইসলামীর রেকর্ড, হাজার হাজার জনগণ রাজপথে নেমে গিয়েছে। বলে জাতীয় পার্টির ঘাঁটি, কচুর ঘাঁটি, জামাত ইসলামীর ঘাঁটি এখন গাইবান্ধা, বিএনপির ঘাঁটি, জাতীয় পার্টির নাম গন্ধও নাই। আওয়ামী লীগ জোর করে তাদের কিছু প্রার্থীকে জেতাচ্ছে, জাতীয় পার্টির কোনো অস্তিত্ব রংপুরেও নাই, গাইবান্ধাও নাই, এক সময় ছিল। সেই গাইবান্ধায় জামাত ইসলামীর পলাশবাড়ি একটা উপজেলা শাখা যা দেখিয়ে দিয়েছে, সত্যি অবাক করা দৃশ্য। পাশ থেকে পুলিশ, র্যাব বা বিজিবি এরা যাচ্ছে, কেউ কিছু বলছে না। মানে এত বিপুল সংখ্যক জনগণের উপর হামলা করার মতো ধৃষ্টতা দেখায়নি। আর তারা তো শান্তিপূর্ণভাবে যাচ্ছিল, কেনই বা তাদের উপর হামলা করবে? ঢাকা মহানগরের দক্ষিণ জামাত ইসলামীর গুরুত্বপূর্ণ অনেক নেতারা রাজপথে ছিলেন। দেশের সবগুলো জেলায় বা মহানগরীতেই জামাত ইসলামী নেতাকর্মীরা ছিলেন। বরিশাল মহানগরীতেও জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে, লক্ষ্মীপুরে জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে, নীলফামারীতে জামাত ইসলামী বিক্ষোভ মিছিল করেছে, কুড়িগ্রামে বিশাল বিক্ষোভ মিছিল করেছে। সর্বত্র জামাত ইসলামী যা দেখেই দিল আজকে, বোঝা যায় নির্বাচনের দিনও তারা মাঠে থাকবে, তারা শান্তিপূর্ণভাবে নির্বাচনকে প্রত্যাখ্যান করবে, প্রতিহত নয়।